বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, পছন্দের ব্যক্তি যদি শিকলে বাঁধা থাকে অথবা কেউ যদি তাকে আটকে রাখে, তাহলেও ওই ব্যক্তি আপনার কাছে সকল বাধা উপেক্ষা করে আপনার সামনে উপস্থিত হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এই আমলটি শতভাগ পরীক্ষিত, খুবই শক্তিশালী বিশেষ একটি আমল। এটি এমন একটি আমল, আপনি যার জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আর কেউ তাকে বাধা দিয়ে রাখুক, আটকে রাখুক, কোনো মতেই তাকে রাখতে পারবে না। সে যে কোনো মূল্যে আপনার সামনে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে, অস্থির হয়ে, আকৃষ্ট হয়ে আপনার সামনে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এই আমলটি দ্বারা কাউকে প্রেমে পাগল পাড়া করে হাজির করতে পারবেন, সারা জীবনের জন্য আপনার অন্ধ অনুগত করতে পারবেন, বাধ্য এবং বশ করতে পারবেন, কাউকে বিয়েতে রাজি করতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনার গোলাম পর্যন্ত বানিয়ে রাখতে পারবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই আমলটিকে অসৎ উদ্দেশ্য নিয়ে করার চেষ্টা করবেন না। কেবলমাত্র যার ক্ষেত্রে এই আমলটি করা জায়েজ হবে তার ক্ষেত্রেই করবেন। এই আমলটি কারোর সাথে আপনার সম্পর্ক ছিল, স্বামী স্ত্রীর মতো চলেছেন, এখন সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে এবং অন্য কাউকে ভালোবাসছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্যই আমল করতে পারবেন। অথবা আপনার পছন্দের কোনো ছেলেকে বিয়েতে রাজি করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমল করতে পারবেন। অথবা পছন্দের কোনো মেয়েকে সারা জীবনের জন্য আপনার প্রতি আকৃষ্ট করার জন্য এই আমল করতে পারবেন। অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, আপনার জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এমনকি আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে, সম্পর্ক গভীর না, সেই সম্পর্কের গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য আমল করতে পারবেন। আপনার স্বামী অথবা স্ত্রীর জন্য আমল করতে পারবেন। আপনার পরিবারের কোনো সদস্যকে দূর থেকে আপনার কাছে হাজির করার জন্য করতে পারবেন। আপনার শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন অথবা অন্যান্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ অথবা আপনার পরিচিত যে কোনো ব্যক্তি যাকে আপনি সারা জীবনের জন্য আপনার বাধ্য বশ করতে চান, অন্ধ অনুগত করতে চান, আকৃষ্ট করতে চান, প্রেমের দেওয়ানা করতে চান, তার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যখনই এই আমলটি আপনি তার জন্য করবেন, মুহূর্তের মধ্যে ওই ব্যক্তির মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই তালসামের খাদেমগণ এমনভাবে আপনার প্রতি উত্তেজনা, আকর্ষণ, শিহরণ, এমন পাগল পাড়া আপনার জন্য দেওয়ানা সে তাকে বানিয়ে দিবে যে ওই ব্যক্তি আপনার সান্নিধ্য ছাড়া আপনাকে কাছে না পাওয়ার আগ পর্যন্ত তার শান্তি মিটবে না। আর বাধ্য বশ করতে চাইলে সারা জীবনের জন্য বাধ্য বশ হয়ে যাবে, অন্ধ অনুগত হতে চাইবে। এবং আপনাকে এই জন্য যেভাবে কাজটি করতে হবে, তাওকিদের জায়গায় আপনি যেটি চান সেটা আপনাকে বুঝিয়ে লিখতে হবে।
এজন্য আপনাকে এই আমলটি আমি যেভাবে করতে বলবো একবারের জন্য করে দেখবেন, করার সাথে সাথেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একটু দেরি হবে না। এই আমলটি যার জন্য করবেন সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, কোনো সমস্যা নেই। শুধু আমলটি আপনি শেষ করবেন, সাথে সাথে সে যোগাযোগ করবে এবং আপনার উদ্দেশ্যে রওনা দিতে সে বাধ্য হবে। আগেই বলেছি, যদি মনে করেন তার পরিবারে কেউ তাকে আটকে রাখে অথবা কেউ তাকে বেঁধে রাখে অথবা যে কোনোভাবে পর্যবেক্ষণে রাখে, সে যেন আপনার কাছে না আসতে পারে, তারপরেও সে সকল বাধা উপেক্ষা করে আপনার কাছে আসতে বাধ্য। যার জন্য আমল করবেন, যে ব্যক্তি আপনার কাছে আসতে বাধা দিবে ওই ব্যক্তি তার জানের দুশ্মন হয়ে যাবে, এমন শত্রু মনে করবে তার নামও সে শুনতে পারবে না। এক কথায় সকলের চোখ ফাঁকি দিয়ে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এজন্য এই আমলটিকে পরিপূর্ণভাবে আমি যেভাবে বলবো সেইভাবেই আপনাদেরকে করতে হবে। এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। আগে থেকেই পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরেই হচ্ছে আপনি আমলটি করবেন। এই আমলটি করার আগে সর্বপ্রথম কাজ হবে আপনার সারফুর উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুর উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি আপনি মনে করেন একটি উত্তম সময়ে আমল করবেন, যে সময় কাউকে হাজির করার জন্য, প্রেমে পাগলপাড়া করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য আমল করা উত্তম, সেই সময় আপনি আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমলগুলো করা উত্তম। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ, পবিত্র quran এ গুপ্ত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য বাজার থেকে একটি মম কিনে আনবেন, তাকে উদ্দেশ্য করে তার নামেই আপনি হচ্ছে মমটি কিনবেন। এরপরে মমটি এনে মমটি সামনে রেখে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে মমের গায়ে এইভাবে তালসামটি আমি যেভাবে লিখেছি সেভাবে আপনাদেরকে লিখতে হবে। পেরেক দ্বারা লিখেন আর সুই দ্বারা লিখেন, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আপনি লিখে ফেলবেন। লিখার পরে তার উল্টো পিঠে আপনাকে তাওকিল লিখতে হবে। যদি আপনি তাওকিল বাংলাতে লিখতে চান তাহলে লিখবেন এইভাবে যে এই তাওসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বাধ্য বশ করতে, অন্ধ অনুগত করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে অথবা বিয়েতে রাজি করতে, আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদ তালসাম বিজালবি ওয়া তাইদি ওয়া হিরাকি কলবি লিজাউজি ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে বারাকাল্লাহু ফিকুম আলাইকুম না লিখলেও চলবে, আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু এতটুকু আপনি লিখে ফেলেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে আপনি মমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। তারপরে কিন্তু মূল কাজ আপনার রয়ে গিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য পবিত্র quran এ আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চিন্তা করার কোনো কারণ নেই, যারা আরবি পড়তে পারেন না এই যেটুকু দেখাবো এটুকুর বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, অতএব আপনাদের পড়তে সুবিধা হবে। ঠিক আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পড়বেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে ওয়ালাহুম আযাবুল হারিক, যখন আপনারা এই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনারা যদি বাংলাতে তাওকিল বলেন, মম কিন্তু জ্বলতেই থাকবে। আপনি তখন বাংলাতে বলবেন এভাবেই অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন প্রাণ পড়ুক আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। কিন্তু আপনি যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এইভাবে সূরাটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, ওয়ালাহুম আযাবুল হারিককে যে এই কথাগুলোকে বলবেন। আবার শুরুটি শুরু থেকে সূরাটি পড়া শুরু করবেন, ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আবার ওয়ালাহুম আযাবুল হারিক সূরাতুল বুরুজের দশ নম্বর আয়াত পর্যন্ত যখন আপনার পাঠ করা শেষ হয়ে যাবে আবার এই তাওকিল বলবেন। এইভাবে একচল্লিশ বার আপনাকে হচ্ছে এই পবিত্র সূরাটি পাঠ করতে হবে, প্রতিবারই তাওকিল পাঠ করতে হবে। কিন্তু আমার আপনার আমল কিন্তু চলতেই থাকবে, কোনো মতেই আমলকে হচ্ছে আপনার ই করা যাবে না, আপনার আমল চলতেই থাকবে। তবে ওই মুহূর্তে অর্থাৎ এই মোম জ্বলতেই থাকবে। আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কাজগুলো করে দিতে বাধ্য হবে সকল জিন, রুহানি জগতের সকল জিন এবং ফেরেশতারা। এই জন্য আপনাকে এই কাজটি করার পরে একটি আজিমাত পাঠ করতে হবে। সেই আজিমাতটি কতবার পাঠ করবেন, তারপরে কি বলবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা পাঠ করতে পারেন না তারা আমার মুখ থেকে শুনবেন। ঠিক এইভাবে বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামা রুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানি বারহামুতা শাইমুতা আজিবুনা তাইলা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে যে কাজটি করতে হবে, যখন আপনি হচ্ছে এই আজিমাত দিহিরুশিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, তারপরে আপনাকে হচ্ছে যে তাওকিলটি মমের উল্টা পিঠে লিখেছেন ওই তাওকিল আপনাকে মুখে বলতে হবে। এই আজিমাতটি আপনি আজিমাত দিহিরুশিয়া কতবার পাঠ করবেন সেটা একটু পরেই বলছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনাদেরকে এই আজিমাত দিহিরুশিয়া সাতবার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে, কিন্তু প্রতিবার পাঠ করার পরে আপনাকে অবশ্য অবশ্যই তাওকিল মুখে বলতে হবে, যেটা আপনি মমের উল্টা পেটে লিখেছেন। যখনই আপনি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন, যার জন্য আমল করবেন সে পৃথিবীর যেখানেই থাকুক, আগেই বলেছি শিকলে বাঁধা থাকলেও কেউ আটকে রাখলেও ওই ব্যক্তি আপনার সামনে উপস্থিত হতে বাধ্য। আমল শেষ করবেন আর ওই ব্যক্তি আপনার উদ্দেশ্যে রওনা দিব অথবা নিজে যোগাযোগ করে কোথায় সে দাঁড়িয়ে আছে সেটা আপনাকে জানাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।